হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি নীল ষষ্ঠী কীভাবে করেছি দেখো, ঘরেই এবার করেছি, কারণ আমি বাইরে বাইরে মন্দিরে এবার যাইনি, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না। তো আমি ঘরেই সব পুজো, যেহেতু আমার শিবলিঙ্গ আছে ঘরে, তো আমি দেখো এখন ঘরে স্নান টান করে এখানে বসেছি। আর আমার মেয়ে এদিক দিয়ে ও আমার সাথে কথা বলছে, তো আমি ওকে একটু ক্যামেরাটাও দেখছিলাম পুজো করতে করতে। দেখো, তো আমি ওকে বলছিলাম যে এবার চলে যায়, তো আমি স্নান টান না করে কথা দেখছিলাম। বাচ্চা মেয়ে দেখতে পারেনি, যাই হোক, কিন্তু আমি দেখছিলাম যেহেতু আমার সব ধরার চেষ্টা করছিলাম যে একদম ধরে না পড়ে ওদিকে চলে যায়, তো সেই জন্য দেখো আমি একটু রেগে রেগে কথা বলছিলাম। আর এদিকে দেখো আমি শিবলিঙ্গ ভালো করে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আর আমি নাইটি পরেই পুজোটা করছি, কালকে একটা একদিন এমনি নাইটি শাড়ি পরে করিনি, কারণ এবার আমার শরীরটা খুবই খারাপ ছিল, ভালো লাগছিল না শরীর। কিন্তু নীল ষষ্ঠী তো করতেই হবে, আমি যেহেতু মেয়ের জন্য, তো সন্তানের জন্য করতেই হয়। আর আমার পুজোর উপোস করতে খুবই ভালো লাগে, কিন্তু হঠাৎ করে শরীরটা দুদিন ধরে খুব খারাপ লাগছিল। যাই হোক, আমি তাও করতে তো হবেই, এটা তো কোনো কথা না। তা আমি এগুলো সব দেখো ফল টল এনেছিলাম, ফল এনেছিলাম 3 রকম, কেটেই দিয়েছিলাম। আর ওগুলো সব তৈরি করে মোমবাতি টোমবাতি সব রেখেছি তৈরি করে, মানে তৈরি বলছি ওই সব ঠিকঠাক করে ওখানে গুছিয়ে রাখলাম। আর এইদিকে দুধের মধ্যে মধু দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা তারপরে আমি ওই একটু ঘি দিচ্ছি, ঘি মধু এগুলো তো দিতে হয়, জানোই সবাই তাই করে। তো এটা দিয়ে এটা পড়ছিল না, একদম তখন শক্ত হয়ে গেছিলো। এটা ঠাকুর ঘরে এমনিতেও রাখা থাকে আমার, তোমার বাড়িতে লক্ষ্মী পুজো দেখো এটা আটকে গেছিলো, পড়ছিল না। তো কী করবো, আমি হাত দিয়ে আস্তে করে ওখান থেকে তুলে অল্প একটু দিয়েছি, তেমনটা বেশি না, যাই হোক অল্প একটু দিলেই হয়। দিয়ে দিলাম। তো এটাকে দিয়ে তারপরে ওর মধ্যে আবার কী বলে ওটাকে, দই এনেছিলাম, টক দই দিতে হয় যেহেতু, টক দইটাও দিতে হয়, তো জানোই সবাই তাই করে। টক দই দিয়ে আর একটা তিল, কালো তিল, তিলটা দিয়েছিলাম, তিল দিয়ে এটা দিয়ে দিলাম, তিলটা কালো তিল দিয়ে ওর মধ্যে সব একটার মধ্যে সব গুলিয়ে নেব, ওইটার মধ্যে ভালো করে গুলিয়ে তারপর বাবার মাথায় জল ঢালবো।
আর খুব আস্তে আস্তে আমি কাজগুলো করছিলাম, যেহেতু একদমই ভালো লাগছিল না শরীরটা, হঠাৎ করে কী জানি কী হয়েছে, ভালো লাগছিল না, খুব টায়ার্ড লাগছিল। তো আমি দেখো এগুলো সব নিয়ে নিলাম, তারপর দই দিয়ে দিচ্ছি এর মধ্যে, টক দইটা হালকা অল্প একটু করে, অল্প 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 করে দিলেই হয়, আর বেশি দেওয়ার একটু ঠাকুরের মাথায় ঢালবো, অল্প করে একটু দিলেই হয়। দেওয়া আমি অল্প একটুখানি দিয়ে দিলাম, এটা দিয়ে দিয়েছি দেখো টক দইটা। তারপর ওদিকে ওটা রেখে দিচ্ছি। তো দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। তো আমার এগুলো সব দেওয়া হয়ে গেছে দুধের মধ্যে, ভালো করে গুলিয়ে নিচ্ছি। যেটা দেখো সব দেওয়া হয়ে গেল। তো এইটা তৈরি করে ফেললাম। আর গঙ্গার জলও দিয়েছিলাম, তো এইভাবে ঢেলে আমি দেখো বাবার মাথায় জলটা ঢালছি, ভালো করে ঢেলে নিচ্ছি এর মধ্যে। আর এগুলো না ঘি টিগুলো না একটু কেমন যেন হয়ে যাচ্ছিলো, গুলিয়ে ঘোলাইনি, মানে যেহেতু ওইগুলো দেখলেই তোমরা যে কীরকম ঘিটা না কীরকম শক্ত শক্ত হয়ে যাচ্ছিলো, তো ওই যে ছিল কেন জানি না জমে গেছিলো ঘিটা। তো যাই হোক আমি ওইটাকে ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছিলাম, সো যেহেতু গুলিয়ে নিয়েছি তবুও যেন কীরকম হচ্ছিলো। আর গঙ্গার জল ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আগে তো গঙ্গার জল দিয়ে ভালো করে বাবাকে পরিষ্কার করে নিয়েছি, তারপর একটুখানি এগুলো দিয়ে ভালো করে জলটা দিয়ে বাবার মাথায় ঢেলে দিলাম। দিয়ে ফুল টুল সব দেওয়া হয়ে গেছে, দেবো পরে। তো দেখো সেইভাবে আমি পুজো করছিলাম। এই দেখো এখানে ভালো করে চন্দনটা গুলিয়ে ইয়ে করে নিচ্ছি, মেখে নিচ্ছি। চন্দন দিয়ে দিয়ে একটু দিতে হয়, যেহেতু জানোই সবাই চন্দন দিয়ে গোলাপ করতে হয়। তো তারপরে দেখো ফুল নিবেদন করব বাবাকে, মালাটা আস্তে করে একটু চন্দন লাগিয়ে নিলাম, তারপরে বাবার মাথায় ফুলগুলো মালাটা দিয়ে দিচ্ছি। তো আমি যেরকম পারি আমি সেরকমভাবেই বাবার ষষ্ঠীটা করেছি। আমি আর হয়নি বাইরে যাওয়া, তো ঘরেই ভালো করে আমি বাবাকে পুজোটা করিয়েছি, আমার যেহেতু করেছি। যা দেখো আমি যেভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো যদি কোনো ভুল ত্রুটি হয়ে যেতেও পারে। আর একটা আম তো দেয় জানোই, আমটাও দিলাম, কাঁচা আম দিতে হয় ষষ্ঠীতে, তো এটাও দিয়ে দিলাম একটা। তো ওখানে দিচ্ছি, সব আস্তে আস্তে করে।
এখানে একটু জল পড়ে গেছিলো, তাই জন্য ওটাকে মুছে নিলাম। দিয়ে আমি ভালো করে বাবাকে ফুল নিবেদন করছি আস্তে আস্তে। সব দেওয়া হচ্ছে। তারপরে ঘরের পুজোটাও একসাথে পরে দিয়ে নিচ্ছি, দিয়ে দেবো। ঘরের আসনে মা লক্ষ্মী, মা কালী যা আমাদের যেরকম আছে আসনে সব ঠাকুর সব পরে দিয়ে দিচ্ছিলাম। পরে তো আগে ঠাকুরের মাথায় জলটা, বাবার মাথায় জল ঢেলে তারপরে ঘরের পুজোটা আমি শুরু করেছিলাম। ভালো করে ঠাকুরের মাথায় ফুল বেলপাতা সব দিচ্ছি। আর আমি যেহেতু ফল ঘরে পুজো করছিলাম বলে ফলগুলো আমি কেটে দিয়ে দিয়েছি। ফল কেটে এখানে সন্দেশ মিষ্টিও দিতে হয় বাবাকে, তো মিষ্টিটা আমি এখানে রেখে দিচ্ছি সব। দেখো এখানে রেখে দিলাম।
ওম নমঃ শিবায়।
কারণ গোটা ফল মন্দিরে গেলে দিয়ে আসতাম, কিন্তু আমি ঘরে করেছি তাই একটু ভাবলাম কেটেই ফলটা দিই, তাই আমি ঘরেই করলাম। আর দেখো আমার পুজো পুরো প্রায় কমপ্লিট সব। তো মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছি, আর মোমবাতি জ্বালাতে হয়, আমি একটু ঠাকুরকে বরণ করে নিচ্ছি। তো এভাবে করছিলাম পুজোটা আমি এইভাবে সম্পূর্ণ করেছি, আমি যেভাবে পেরেছি সেভাবেই করেছি। মোমবাতিটা বারবার পড়ে যাচ্ছিলো, কারণ ওখানটায় বসানোটা না ঠিক হচ্ছিলো না, কারণ নিচটা মোমবাতির কেরকম যেন বেঁকা ছিল, তো সেই জন্য যাই হোক আমি পরে বসিয়ে দিয়েছি। তো আমি এইভাবে পুজোটা নীলষষ্ঠী আমি এইভাবেই কালকে করেছি। আমি যেরকম পেরেছি বাবাকে পুজো করেছি আমি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো আমি এখন মোমবাতি জ্বালিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করে তারপরে সব ঘরের ঠাকুর পুজো দিয়ে আমি নীলষষ্ঠীটা এইভাবে পালন করেছি।
নমঃ শিবায়, শিব শিবায় শিব, ওম নমঃ শিবায়, শিব শিবায় শিব,
মোমবাতি জ্বালানো হয়ে গেছে, এখন ধূপকাঠিগুলো আমি জ্বালিয়ে নিচ্ছি।
শিবায় শিব শিবায় শিব, নমঃ শিবায়।
জ্বালানো হয়ে গেছিলো, শুধু একটু সাজিয়ে দিচ্ছি। একটু শঙ্খ দিয়ে দিলাম, শঙ্খটা বাজাতে হয়। তো আমি এইভাবে পুজোটা সম্পূর্ণ করেছি। আর যেরকম পেরেছি করেছি। আমার যেরকম যেহেতু আমি যে প্রথমেই বললাম যে আমি যেতে পারিনি মন্দিরে, তো ঘরেই পুজো করেছি। যাই হোক, এবার আমি ঘরের ঠাকুরের সব থালা ফালা সব দিয়ে দিচ্ছি। থালা দিয়ে ঘরের মা লক্ষ্মী মা সব রয়েছে আমার।